খাবার খাবো। মা বলে এত বড় হয়েছিস এখনো তোর দুষ্টমি যায় না? বলে মা একটু দাও না। বলে আদর পাইতে চায়, ভালোবাসা পাইতে চায়। আমার মালিক বলে তোর মার চাইতে বাবার চাইতে আমি তোরে আরো বেশি ভালোবাসি, তুই আমার দরবারে আসবি। আসার আগে আগে নিজেকে প্রস্তুতি কইরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সিরত অনুযায়ী জীবন সাজায়া তুই কবরে আসবি, আমার ভালোবাসা ভরপুর কইরা ওই তোর কবরটা, মাটির কবরটা আমি জান্নাতের বাগিচা বানায় দেবো ইনশাআল্লাহ। তো ওখানে একা একা থাকতে পারবেন না, যতই ভাবেন। বলে আলোচনা যখন শুনলাম তখন একটু মাথার ভিতরে যায়, আয়ে ঠিকই তো কথা, চইলা যাব, ওখানে বন্ধু থাকবে না, ওখানে বান্ধবী থাকবে না, ওখানে চাচা চাচি মামা মামি থাকবে না, সবই তো জানি। আবার ঠিকই তো অন্ধকার একটা ঘরের মধ্যে ওই দূর জায়গায় যেখানে একা একা মানুষজন থাকে, মাটির নিচে থাকবো, ওইটার পাশ দিয়ে মানুষও রাতে অতিক্রম করে না, ঠিকই তো কি কইরা থাকবো। বলে কখনো ভিতরে কল্পনা আসে, আবার যখন দিনের আলো আপনার চোখের সামনে চলে আসে, ঠিকই বইলা যান কি আলোচনা শুনছিলাম, সব কিছুই আপনার স্মরণ থেকে আলাদা হয়ে যায়। তাই আমি তো বলি আপনি তওবার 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 জন্য অভ্যস্ত যদি হয়ে যান, তওবার অভ্যাস যদি করে নেন। আমার মা বোনরা যদি বলতো যে ঘরে তো থাকি, মাঝে মধ্যে তার সময় পাই, নামাজে দাঁড়ায়া তওবার নিয়ত কইরা নামাজ পড়বেন, কসম খোদার করে বলি, আপনার কপালটা যখন আল্লাহর কুদরতি পায়ের মধ্যে যায় লাগবে, ওই চোখ থেকে যখন দু এক ফোঁটা চোখের পানি ঝরায়া ঝরায়া আল্লাহর কুদরতি পায়ের মধ্যে গড়ায়া গড়ায়া পড়বে, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে আপনার চোখের পানি পড়তে দেরি হবে ইনশাআল্লাহ। যদি জাহান্নামটা আপনার নামে ওয়াজিব হয়ে যায়, এই চোখের পানিটা জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুন চোখের পানির কারণে নিভে যাবে ইনশাআল্লাহ। আহা, বলে জীবনটাকে আমাদের সাজাতে হবে কিয়ামতের আগে আগে, কারণ সকলের জন্যই যেহেতু কিয়ামত চলে আসবে, কারো জন্য আসবে আর কারো জন্য আসবে না, বলে ওই রকম কিছু না, সকলের জন্যই যেহেতু আসবে, তাই আমাদের সকলের প্রস্তুতি নেওয়ার দরকার আছে। বলে কিয়ামত কখন হবে? আর যদি মহাপ্রলয়ের দিকে আপনি তাকান, যদি বড় কিয়ামতের দিকে আপনি তাকান, তাহলে আমি যেটা বলি, আমার যেটা মাইন্ড বলে, বলে আপনার যে জমি কেনার জন্য টাকা কামাইতেছেন, টাকা জমাইতেছেন, বলে ব্যাংক ভর্তি টাকা করে, বলে কেন ব্যাংক ভর্তি টাকা করবি, তুই না সবে মাত্র যুবক হইলে, টাকা না কামায়া তুই কি করে বিয়া করবি, শান্তি পাবি না, জায়গা কিনবি, জমি কিনবি, আয় আরামসে জীবনে থাকবি। কিন্তু আমি বলি এর চাইতে বড় বোকামি আর কি হইতে পারে? ওলামায়ে কেরাম আছেন, আমার ভুল হলে ধরায় দিবেন আপনারা। বলে কি হইতে পারে এর চাইতে বড় বোকামি?
বলে কি কইরা বোকামি হয়, জায়গা জমি কিনবো না? হ্যাঁ, এত কাছাকাছি কিয়ামতটা, আল কিয়ামাতু গাদান, বলে আগামী কালকে যেন কিয়ামতটা হয়ে যায়। আল কিয়ামাতু লাআল্লা গাদান, হয়তো আগামী কালকে কিয়ামতটা হতে পারে। যে কিয়ামতটা অতি নিকটবর্তী, আপনি কার জন্য জমি কিনবেন? এমনও তো হতে পারে জমিটা কিনছেন, ওই যে দশটা কিয়ামতের আলামত আছে না, বড় বড় আলামত, ওইটা কবে প্রকাশ পাবে? ছোট আলামত প্রকাশ পাওয়ার আগে নাকি পরে? বলে বিশ্বস্ত ওলামায়ে কেরামগণের মতে, জমহুর ওলামায়ে কেরামের মতে ওইটা কিন্তু উল্লেখ নাই, আগে হবে নাকি পরে হবে, কোনটা আগে হবে কোনটা পরে হবে ওইটা উল্লেখ নাই। কখন জানি ঘইটা যায়, ওই কিয়ামতের ডাকটা আমাদের জন্য চলে আসে। বলে থাকতে পারবেন না আপনি দুনিয়ায়, যতই চেষ্টা করেন না কেন, গ্লাস বানায় যদি ওইটার ভিতরেও চলে যায়, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম ওখানেও কিন্তু যাইতে পারে, ওটাও কিন্তু তিনার কাছে পরিচিত একটা জায়গা। ওই কিয়ামতটা কাছাকাছি চলে আসে। আপনি জমি কেনার জন্য যে বাহাদুরি করতেছেন, টাকা জমাইতেছেন, কামাইতেছেন, আরে আপনি যেদিন মহিলা যাবেন, ভিতর থেকে পরাণ পাখিটা যখন চইলা যাবে, উড়াল দিয়া দিবে। আয় খাঁচার পাখি খাঁচাটা ভাইঙ্গা উড়াল দিয়া চইলা যায়। ওই দিন চইলা যাওয়ার পরে আপনি যে জায়গা কিনছিলেন, জমি কিনছিলেন, আপনার ওই জায়গা থেকে, আপনার ঘর থেকে সবচেয়ে আপনজন যারা আপনার থাকবে, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, উনারাই আপনাকে আপনার ঘর থেকে বের কইরা দিবে। বের করবে না? হ্যাঁ, আমার তো সুর নাই, আপনাদের হয়তো মজা লাগবে না। বলে ওনারাই আপনাকে সর্বপ্রথম ঘর থেকে বের করে দিবে, তারাই তাড়াহুড়া করবে। বলে যা না, মসজিদের মাইকে একটা এলান দেয় না, মইরা গেছে, কবর দিয়া দিমু, দুনিয়ার জীবন সমাপ্তি হয়ে গেছে, সামান্য জীবনের জন্য আসছিল, আফসোস কইরেই বা কি লাভ হইব? বলে কবরে নিয়া ঠিকই রাখবে, কয়েকদিন পরে আপনার বাবা ঠিকই আগের মতো কামাই করতে চুইটা যাইবে। আপনার আদরের সন্তানটা, যে সন্তানটারে কোলে কইরা কইরা মানুষ করছেন, যে সন্তানটারে এত ভালোবাসা বাইসা কোলে নিয়া হাব্বু বইলা ডাইকা ডাইকা, আহা, আপনি না খায়া খাওয়ানোর চেষ্টা করছেন, নিজে না পয়রা পড়ানোর চেষ্টা করছেন, ওই সন্তানটাও কয়েকদিন পরে আপনারে ঠিকই ভইলা যাইবে, ঠিকই হাসি খুশি থাকবে, খেলাধুলায় মত্ত হয়ে যাইবে, প্রতিষ্ঠানে চইলা যাইবে, লেখাপড়া করবে, ব্যবসা বাণিজ্যে চইলা যাইবে। সকলে যখন আপনারে ভইলা যাইবে, কিছুদিন পরে তো এমন হয়, বলে আপনার পরবর্তী প্রজন্ম যারা আছে ওনারা চিনবেই না যে আপনার কবর কোথায় আছে। বলে যারা চিনবেই না আমার কবর।
কোথায়? আমি কার জন্য এত কামাইলাম, কার জন্য এত কষ্ট করলাম, কার জন্য ঘর বানায় গেলাম, বাড়ি বানায় গেলাম, ওই প্রাসাদ করলাম, হোট্টালিকা করলাম, ব্যাংকে টামায় টাকা জমাইলাম, আর যেহেতু কেয়ামতটাই চলে আসবে, কিসের এত পেরেশানি? এত পেরেশানি করার তো কোনো কথা নাই, কোনো দরকারও ছিল না। যুবক ভাইরা যদি বুঝতো যে কেয়ামতটা কাছাকাছি চলে আসছে, আমার যুবতীরা যদি বুঝতেন কেয়ামতটা কতটুকু কাছাকাছি চলে আসছে, বলে ওই মহাপ্রলয় নাই বা আসুক, আমার জন্য তো কাছাকাছি। তাইলে কোনো যুবতী আজ পর্যন্ত এটা নিয়ত করতো না, মাথায় কখনোই আসতো না যে স্বামীর সাথে খারাপ ব্যবহার করি। কোনো যুবতী স্বামীর সাথে খারাপ ব্যবহার করতো না, কোনো যুবক দুনিয়ায় বেপর্দা নারীর দিকে তাকাইতো না। বলে এতটা নিকটবর্তী হয়ে গেছে ওই কিয়ামতটা। কিয়ামতের আগ মুহূর্তে কিছু আলামত প্রকাশ পাবে। বলে আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি, ছোট মানুষ, এটা এত দামি একটা মঞ্চ, এখানে আমি বৈশা কথা বলার যোগ্যতা রাখে না। বলে এটা কেমন দামি মঞ্চ, এত দামি মঞ্চ যেখানে বৈশা কথা বলতেন প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, বলে কেমন দামি মঞ্চ যেখানে বৈশা কথা বলতেন কাতিয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহি, নুরুদ্দিন গহরপুরি রহমতুল্লাহ আলাইহি, মুশাহিদ বায়ামপুরি রহমতুল্লাহ আলাইহি, বালিয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহি, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আয়ে কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি। বলে এটা কত দামি একটা মঞ্চ যেখানে বৈশা কথা বলতেন ইয়াকুব নানতবী রহমতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। বলে কত দামি মঞ্চ এটা যেখানে বৈশা কথা বলতেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আমাদের ইমামে আসমা এনগান ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। এটা কত দামি মঞ্চ যেখানে বৈশা কথা বলতেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কাররামাল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে কত দামি মঞ্চ এটা যেখানে বৈশা কথা বলতেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে কেমন দামি মঞ্চ এটা, কোথায় আপনারা বৈশা রয়েছেন, যে মঞ্চের মধ্যে বৈশা কথা বলতেন দু জাহানের বাদশাহ সরকার দু আলম আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুনা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলে এত দামি মঞ্চ এটা, আর এখানে আপনারা বসে রয়েছেন জান্নাতের বাগানের মধ্যে। কেননা এটা একটা নমুনা মাত্র, এখান থেকে শিক্ষা দেওয়া হয়। আসল প্যান্ডেল তো হইল আসমান, বিছানা হইল জমিন, মঞ্চ হইল মর্শে আরশে আল্লাহ, আরশে মহল্লা, সভাপতি হইলেন স্বয়ং আল্লাহ, আর বক্তা হইলেন হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু কইরা পেয়ারে হাবিব আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে ওইটাই হলো আসল আয়োজন। এই দুনিয়া থেকে আমরা শিক্ষা অর্জন করি। বলে শুন না, মইরা যাবি প্রস্তুতি নে, ওই কিয়ামত চলে আসবে প্রস্তুতি নে হাসরের ময়দানের জন্য। কেননা হাসরের ময়দানটা এতটুকু ভয়ানক হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন এতটা ভয়ানক হয়ে যাবে, এতটা ভয়ানক অবস্থা ধারণ করবে। আয় আপনার বাবা আপনারে পরিচয় দিবে না, ভাই ভাইরে পরিচয় দিবে না এক নেকির জন্য। যদি ভাই ভাইয়ের কাছে যায় আর বলবে আমার কোন রক্তের ভাই ছিল না, তুই চইলা যা, তোরে আমি চিনি না। বোন ভাইয়ের কাছে যাবে, বলে পরিচয় দিবে না। আমার মালিক বলে কাজে আসবে না। সন্তান মায়ের কাছে যাবে, মা মাত্র এক নেকির জন্য আটকা পড়া গেছি, দাও না একটা নেকি, কতই না ইবাদত করছো। মা বলে আমি বিয়ে করি নাই, তোরে কি কইরা চিনমু, কি কইরা তুই আমার সন্তান হাস, আমার কাছ থেকে চইলা যা। অনেক মুফাসসিরিনে কেরামগণ অনেকভাবে বর্ণনা করেন, তা আমি এভাবে শুনেছি, বর্ণনা করতেছি। বলে বাবার কাছে যাবে, বাবা পরিচয় দিবে না। চাচা চাচির কাছে যাবে, বলে না কেউই পরিচয় দিবে না। আমার মালিক বলে এতটা ভয়ানক অবস্থা হবে, সেদিনের অবস্থাটা এত এত ভয়ানক হয়ে দাঁড়াবে। বলে সব ফেরেশতা, সারি আম্বিয়া, সব ইনসান নফসি নফসি। আদম আলাইহিস সালাম নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম নফসি, ইসমাইল আলাইহিস সালাম নফসি, ইসহাক, ইয়াকুব, ইউনুস, ইউসুফ, ঈসা, মুসা, সালেহ, শীশ, নফসি নফসি নফসি। এক তরফ সে এক আওয়াজ আয়া, ইয়া রব্বে উম্মতি, ইয়া রব্বে উম্মতি। শুধু আপনার আমার নবী যে আওয়াজ করবেন, ইয়া রব্বে উম্মতি, ও আমার রব, আজকে আমার উম্মতের কি হবে? যেখানে মুসা আলাইহিস সালামের মতো নবী বলে আমাদের নবীর উম্মতের পরে যার সবচেয়ে বেশি উম্মত হবে বনি ইসরাইলদের নবী, বলে এত এত উন্নত একজন নবী হওয়ার পরেও তিনি আল্লাহর কাছে বলবেন, ইয়া রব্বি লা আসআলুকা উম্মতি, আজকে আমার উম্মত সম্পর্কে আমি আপনারে বলবো না, আপনার কাছে চাইবো না। লা আসআলুকা উখতি, আমার বোনকে চাইবো না। লা আসআলুকা আখি, ভাইকে চাইবো না। লা আসআলুকা উম্মি, লা আসআলু।
আবি আসআলুকা নাফসি নাফসি, আমি কাউরে চাই না আজকে, শুধু আমাকে চাই, আপনি আমাকে বাঁচান। জিব্রাইল আমিনের মতো ফেরেশতা, বলে কেমন ফেরেশতা যিনি ছিলেন, যিনি দুনিয়ায় পয়গম্বরদের কাছে ওহী নিয়ে আসতেন, এত দামি একজন ফেরেশতা। জিজ্ঞাসা করেন ওলামায়ে কেরামদেরকে, আল্লাহর ডান পাশে তিনি থাকবেন, জাহান্নাম যখন ছিক মারবে, চিৎকার দিবে, আওয়াজ করবে, মানুষের সামনের দিকে আগাবে, সত্তর হাজার ফেরেশতারা সত্তর হাজার শিকল দিয়া টান দিয়া ধরে থাকবে। আবার প্রত্যেকটা শিকলের মধ্যে আরো সত্তর হাজার ফেরেশতারা টান দিয়ে ধরবে, যেন মানুষের দিকে না যায়। বলে এত ভয়ানক হয়ে যাবে জাহান্নামটা, আপনার দিকে আগাবে ক্ষুধার্ত অবস্থায়, বলে দেন না আমার খাবার দেন না, ও মালিক আমিও তো আপনার সৃষ্টি, আমার খাবার দেন। চিৎকার দিবে, সামনের দিকে আগাবে। জিব্রাইল আমিনের মতো ফেরেশতা আল্লাহর পাশে দাইকা উনি নিচে বসে যাবেন, আল্লাহর কাছে মাথা নত কইরা বলবেন, সাল্লিমনি রাব্বি, সাল্লিমনি নাফসি, সাল্লিমনি নাফসি। মালিক আজকে আপনি আমারে বাঁচায় নেন না, জাহান্নামকে শান্ত করে নেন না, আমার ভয় হইতেছে না জানি জাহান্নামটা আমার দিকে আইসা আমারই না কায়রা নিয়ে যায়। বলে তিনি পর্যন্ত সেদিন ভয়ানক অবস্থার কারণে বলতে থাকবেন, ও রব্বে কাবা, আপনি আমারে বাঁচান, আমারে বাঁচান। এত ভয়ানক অবস্থা হবে। বলে শুনেন না, আজকে এখানে বসে রয়েছেন গুনাহ মাফ করানোর জন্য। যদিও বিষয় নিয়েছিলাম কিয়ামতের, আমি জানি না কেন আলোচনা শুরু শুরু করে দিলে ওই কবর জগতের কথা আমার ভিতরে চলে আসে। বিষয় নিয়েছিলাম কিয়ামতের আলোচনা, কিন্তু আমার তো এটা মনে হয় যে আপনারা ভিতর থেকে নিয়ত করবেন, ও মালিক আকুলতা আনতা গাফুরুর রাহিম, আপনি না বলছেন আপনি গাফুরুর রাহিম, আজকে এখানে বসে রয়েছি এত রাত অবধি আপনারে চাইরা কোথাও যাব না, আপনি বলছেন আপনি গাফুরুর রাহিম, তো আমি গুনাহগার হইয়া যদি আপনি আমারে মাফ না করেন তো আমার কি লাভ হইল? কেননা আপনার তো বহু বান্দা আছে যারা আপনারে ডাকতে থাকে, বারবার ডাকে, কিন্তু আমার তো আপনি ছাড়া আর কোনো এলাহ নাই। মালিক আমারে দূরে সরাইয়া দিও না, আমি থাকতে পারবো না আপনারে ছাড়া। আপনার বান্দারা আপনারে ডাকে, বহুজন আছে, আমার এলাহি মাত্র আপনি একজন এলাহি আপনার দরবারে চাই, কি কইরা আমারে আলাদা কইরা দেবা? মালিক বলে তুই আমার উপর ভরসা কইরা নিলি, আমারে ডাকলি, আমার কাছে চাইলি, শুন না তোর নামে আমি জান্নাতটা লেখা দিলাম। আহা, আপনি ভিতর থেকে নিয়ত করেন না, পবিত্র হওয়ার নিয়ত করেন না, আত্মশুদ্ধি যেটা, নিজের আত্মাকে পরিষ্কার করেন না। আপনি ভাবেন না যে আমি কেমন মানুষ, বয়স আঠারো হয়েছে, আমার যুবক বন্ধুদের বিশ বছর হয়েছে, পঁচিশ বছর, তিরিশ বছর হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, হায় সাদা সাদা দাড়িওয়ালা চাচাজিরা যারা আছেন, আল্লাহর কাছাকাছি চলে যাইতেছেন, বয়সটা হয়ে গেছে, কোন দিন জানি মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম চলে আসে, কার কখন চলে আসে কেই বা জানে। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, বলে কখন আসবে, কোথায় আসবে, কোন স্থানে আসবে কেউই জানে না, একজন জানেন। চিৎকার দিয়ে বলেন না তিনি কে? বলে আলোচক আলোচনা করে গাইবান্ধার মধ্যে, তো ওই গাইবান্ধার আলোচক যখন আলোচনা করে, আপনারা ঘটনা দেখছেন, আলোচনা অবস্থায় মৃত্যুর মৃত্যুর কোলে উনি শায়িতা হয়ে যায়। সুতরাং মৃত্যুটা কখন কার আসবে ওইটা মালিক ছাড়া কেউই জানে না। ওই মৃত্যুর আগে আগে বলুন না আওয়াজ করে দিলটা পবিত্র বানায় মৃত্যুর প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আমরা মৃত্যুর প্রস্তুতি নেব। আর যেহেতু বলছিলাম অল্পক্ষণ আলোচনা করব, আমি বেশি লম্বা করব না, আপনাদের সময় নষ্ট করব না। বিরক্ত হইতেছেন আপনারা? হ্যাঁ, আমি তো অযোগ্য মানুষ, গুনাহগার মানুষ। আমি আপনাদেরকে আলোচনা কইরা কি শোনাবো, আমি আপনাদেরকে কি শিক্ষা দিব? আমি ওই যে হুজুররা আছেন না, আমার ডানে বামে হুজুরদের কাছ থেকে দোয়া নিতে আসছি, আপনাদের কাছ থেকে দোয়া নিতে আসছি, একটু গল্প করব, বন্ধুত্ব সুলভ আচরণ করব। তো চলেন না, আমার একটা কথা মনে পড়ে গেছে। আমার নবীজি বলছেন, যারা সখী হয়ে যায়, দানবীর হয়ে যায়, ওই দানবীরদের জন্য কবরের মধ্যে যে সাপ বিচ্ছু থাকে ওইটা আল্লাহ মাফ করে দেন যারা দান করে। আমি কালেকশন ওইভাবে করব না, তো আমাকে বলা হয়েছে অল্প কালেকশন করার জন্য। আল্লাহর ঘর মসজিদ এখানে আছে না, অল্প সময়ে কালেকশন হবে, অল্প সময়।